সকাল সকাল ঘুম থেকে উঠে দেখে কি পরিমাণে না বৃষ্টি পড়ছে। সকাল বলে না, কাল রাতে থেকে পড়ে যাচ্ছে, ওখান অব্দি পড়েই যাচ্ছে। বৃষ্টিটা দেখে মনটা একটু খারাপ হয়ে গেল, কারণ আজকে প্ল্যানিং অনেক কিছু ছিল আর বৃষ্টি না কমলে আর কোথায় হবে। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেলাম। পিছন থেকে দেখো পাপা বসে বসে মোবাইল দেখছে। তাই আমি ভাবলাম চলো ফ্রেশ হয়েছে যখন একটু চাটা খেয়ে নিই, তারপরে কি খাওয়া যাবে এটা পরের কথা। তো আমি চলে আসলাম রান্নাঘরে, চাটা আমার জন্য বানিয়ে নিলাম, কারণ রাহুল এখনও ঘুম আর মা পাপার অলরেডি চা খাওয়া হয়ে গেছে, আর রাহুলের সাথে মাম্মামও এখনও ঘুমই উঠেনি। বৃষ্টি পড়ছে তো আমি আর ডাকিনি, কারণ উঠলে তোর উৎপাত শুরু হয়ে যায়। তো আমার জন্য এক কাপ চা দুটো বিস্কুট নিয়ে নিলাম। চলো ফার্স্টে আমি এটা খেয়ে নিই।
হ্যালো এভরিওয়ান, তোমার সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আমি খুব খুব ভালো আছি। Aiyra's Vlog-এ তোমাদের সবাইকে welcome, অনেক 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 ভালোবাসা। তো যাচ্ছি হলো সানডে মার্কেট। গেছে সপ্তাহে গিয়েছিলাম, তো আজকেও যাচ্ছি, কিছু দরকার আছে তাই। আর ওয়েদারটা তো দেখতেই পাচ্ছ, সকাল থেকে বৃষ্টি পড়েই যাচ্ছে, এখনো বন্ধ হওয়ার নাম নেই। তো বৃষ্টির মধ্যে বার হয়ে গেলাম আমি আর মোনা, কারণ কিছু উপায় নেই, আমার যেতেই হবে কিছু দরকারে। তো যাচ্ছি, ফটাফট যাবো আর আসবো, যে কাজটা আছে করবো আর চলে আসবো। তো চলো যাই, আগে মার্কেটটা পেয়ে নিই আগে। আর বৃষ্টি অলরেডি পড়া শুরু হয়ে গেছে আবার।
মোনা এখানে দেখো নিজের মনে বিন্দাস ঘুরছে। আর পেয়ে গেলাম এই যে সানডে মার্কেট। আর আজকে বৃষ্টির জন্য একদম অবস্থা নেই মার্কেটে, দেখতে পাচ্ছ কাদা, মানে অবস্থা নেই কাদা জলে। তো ফট করে চানাটা দিয়ে চোখ গেল, আমি নিয়ে নিলাম চানা, কারণ আমি মিক্স চানাটা খেতে অনেক প্রচণ্ড বেশি ভালোবাসি, তাই নিয়ে নিলাম। নিয়ে এখন খাবো না, নিয়ে রেখে দিলাম। তারপর তো মার্কেট ঘোরা শুরু করলাম। যেহেতু আজকে মাম্মাম আসেনি, মানে অ্যাকচুয়ালি আনিনি, কারণ দেখতে পাচ্ছ এই অবস্থার মধ্যে ওকে আনলে তো হয়ে গেছে, নিজেদের হাঁটতে এত কষ্ট হচ্ছে কাদার মধ্যে, তাই ওকে আনিনি, রেখে এসেছি। আর অনেক চঞ্চল হয়ে গেছে, একদমই কথা শুনে না, ওকে আনলে একদম কেয়ারে রাখতে হয়। তো বিন্দাস আমি আর মনে হয় মাথা থেকে পুরো মার্কেটটা ঘুরছি, সব রকমের মার্কেট আছে, সবজি বাজার থেকে মাছ মাংস থেকে ধরে কসমেটিক, জামা কাপড়, জুতো, স্যান্ডেল, কি লাগে মানে প্লাস্টিকের জিনিস, এভরিথিং সব কিছু পাওয়া যায়। তো বাজার বাজার ঘুরে যা কেনাকাটি ছিল করে নিলাম। করে বাড়ি যাওয়ার পথে চানাটা ভাবলাম চলো এখানে দাঁড়িয়ে খেয়ে নিই, কারণ আমার আর লোভটা সামলাতে পারছি না।
হয়ে গেল বাজার, এখন চানা খেয়ে খেয়ে বাড়ি যাচ্ছি। আর চানাটা মজা লাগে, যখনই আসি চানাটা নেই। মোনাকে বললাম খাও, খাবে না, ওর ঝাল লাগে, আমার তো অনেক মজা লাগে। তো চলো চানাটা খেয়ে খেয়ে আমি বাড়ি যাই, গিয়ে দেখা যাক মা কি আজকে সানডে স্পেশাল রান্নাবান্না করলো। বলেছিলাম আজকে মানে সব ডাটা পাতা এসব টাইপের করতে, কারণ আমার খেতে অনেক ভালোবাসি। তো দেখি মা কি রান্না করলো। তো চলো এখন বাড়ি যাই। খাবে না বলছিল, আর থাকতে পারলো না, খেলোই। হ্যালো এভরিওয়ান, তো দেখতেই পাচ্ছ এখানে রেডি সেডি হয়ে গেছে, বার হচ্ছে, যাচ্ছে একটু মামার বাড়ি, মানে মামার ঘরে। তো মামা ঘরটা চেঞ্জ করেছিল, অনেক দিনও হয়ে গেছে। তো আগে এসেছিলাম তখনও চেঞ্জ করা হয়ে গেছিলাম, তো যাওয়া হয়নি। আর এবার তো আমি অনেক মাস পরে এসেছি, তো ভাবলাম তো আমার ঘরে যাওয়ারও সময় হয়ে যাচ্ছে, মানে মার্কেটে যাওয়ার সময় হয়ে যাচ্ছে। তো ভাবলাম মার্কেটে যাওয়ার আগেই মামার ঘর থেকে একটু ঘুরে আসি। তো মাকে বললাম যে চলো যাব। তো আমি, মা মাম্মা, মাসি, ভাই আর রাহুল, তো আমরা যাচ্ছি। তো এখানে এই যে মাম্মামও রেডি হয়ে দাঁড়িয়ে আছে। তো চলো এখন বার হই।
তো বাড়ি আসার পরে আমি অন্য কিছু আর ভিডিও করিনি। তখন দেখো রোদটা অল্প দিয়েছে, তো আমরা রেডি হয়ে বার হয়ে গেলাম। মাম্মাম বার হওয়ার সাথে সাথে অলরেডি গালি খেয়ে নিয়েছে। আর এই যে বাবার বেটি দুজন দেখো হেঁটে হেঁটে যাচ্ছে। তো আমরা এখান থেকে যাব ফার্স্ট মাসিদের বাসায়, তো এখান থেকে মাসিকে নিয়ে তারপর একসাথে সবাই মিলে মানে টোটো করে চলে যাব। তো এই যে মাসির বাসার সামনেই এখন মাসির বাসাতে ঢুকবো। মাসির বাসায় ঢুকে দেখি মাসি অলরেডি রেডি হয়নি এখনও, এসে দেখি ও শুয়ে আছে। আমি বলছি ফটাফট কর, সন্ধ্যা হয়ে যাবে। আর যেহেতু ওয়েদারটা একটু ভালো করেছে তো ফটাফট বার হয়ে যায় ভালো, আর বৃষ্টির কোনো ঠিকানা নেই। তো মাসি রেডি হওয়ার পর আমরা সবাই বার হয়ে গেলাম। এই যে মাম্মাম হাত ধরে ধরে হাঁটছে। তো উঠে গেলাম টমটমে। তো টমটম করে আর মামার বাসায় যাবো। মামার বাসা আমাদের ঘর থেকে একটু দূরেই আছে। তো পেয়ে গেলাম, দেখো নেমে গেলাম।
হুম হুম করুন।
তো চলো ওখন মামার বাসার ভিতরে যাব, সবাই নেমে গেলাম। আর ওয়েদারটা একটু ঠিকই আছে, খালি বৃষ্টিটা না আসলে হয় আর কি। তাই যে সিঁড়ি দিয়ে উঠলে উপরে দোতলাতে মামাদের বাসা। তো এখানে যে
এটা হলো মামার রুম। মামার রুম এটা খুব সুন্দরভাবে সাজিয়েছে রুমটা, সুন্দর লাগছে।
তো ঢুকে আগে সব রুমগুলো ঘুরে নিলাম, এত সুন্দরভাবে সাজানো। আর এই যে আমার দাদুর ফটো, তো অনেক সুন্দরভাবে সাজানো সব রুমগুলো। তো আমি সব রুমগুলোই দেখলাম, খুব সুন্দরভাবে ডেকোরেশন করা, সব খুব খুব সুন্দরভাবে সাজানো, অনেক ভালো লেগেছে দেখে। তো দেখো এখানে আরেকটা জিনিস দেখাচ্ছে, কি সুন্দর করে এটা বানানো, অ্যাকচুয়ালি বানিয়ে সুন্দর করলে গ্লাসটাতে কালার করে রেখেছে, দেখতে মজা লাগছে। তো এখানে বসে বসে আমরা সবাই অনেকটা সময় আড্ডা দিলাম, গল্প করলাম, অনেক সময় আমি ফটো মারলাম, ভিডিও করলাম, অনেক সময় রিল বানালাম, অনেক সময় পার করলাম এখানে গল্প করে করে। এই যে দিদন, মানে মামার মা দিদন আমার, তো এখানে আমার দিদনের সাথে অনেক সময় কথা বললাম। তারপর চা দিয়ে অ্যাকচুয়ালি আমি চা খেয়ে নিয়েছি, ভিডিও করতে ভুলে গেছি। রাহুলেরটাতে গিয়ে ফটাফট আবার ভিডিও করলাম একটু, আমি খেয়ে নিয়েছি, ভুলে গেছি করতে। তো এখানে চাটা আমাদের খাওয়া হয়ে গেছে, ওখানে রওনা দিয়ে দিলাম বাড়ির জন্য। তো টমটমে উঠে গেলাম দেখো। তো বাড়িতে যাইনি, ভাই মাসিওয়ালা বলছে চল যাবি আমাদের ঘরে। তো এখানে গিয়ে কি করলাম, এখানে দেখো চাউমিন বানাতে স্টার্ট করে দিলাম। তো মাসি বললো তুই বানা, তো আমি এখানে চাউমিন বানালাম। তো আমি ভাবলাম, ভাবছিলাম বানাতে বানাতে যে কীরকম হবে বলতে পারছি না, দেখতে দেখতে ভালোই লাগছে, খেতে কী হবে বলতে পারছি না, কিন্তু যখন সবাইকে দিলাম বললো যে না অনেক টেস্টি হয়েছে। তো এখানে আমার চাউমিন বানা কমপ্লিট। তো চলো সবাই জন্য বেড়ে নিই, বেড়ে এখানে সস টস দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি সবার জন্য, আমরা যতজন আছি আর কি। আর ভাইকেও ডেকেছি, মানে আমার আরেক ভাইকে রাহুল ফোন করে ফোন করে ডাকলো যে আয় এখানে চাউমিন পার্টি হবে। তো সবার জন্য চাউমিন বেড়ে নিয়েছি, সবাইকে দিয়ে দিলাম।
Chowmein party.
সবাই খেয়ে বলছে যে অনেক টেস্ট হয়েছে। তো এবার আমার টেস্টের পাল্লা, দেখি কীরকম হয়েছে। তো আমিও খেয়ে দেখলাম যে না, সত্যি কথা অনেকই টেস্টি হয়েছিল। আমি বানানোর সময় ভাবিনি যে এতটা টেস্টি হবে, বাট এখন খেয়ে মনে হচ্ছে না সত্যি কথা অনেক টেস্টি হয়েছিল, অনেক ভালো লেগেছে চাউমিনটা খেয়ে। আর অনেক রাতও হয়ে গেছে, তো ফটাফট এখানে চাউমিন টাউমিন খেয়ে নিলাম। এখানে দেখো সবাই চাউমিন খাচ্ছে আর আড্ডা দিচ্ছে।
তো আমাদের এখানে মোট চাউমিন পার্টি মোটামুটি শেষের দিকে, চাউমিন পার্টি আমরা খাওয়া হয়ে গেছে, এখন বাড়ির জন্য রওনা দিয়ে দেবো, কারণ অনেকটা সময় হয়ে গেছে, মামা আমার ঘুমও পেয়ে গেছে। তো আজকের জন্য সবাইকে টাটা, বাই বাই।